দাদুর বাড়ি থেকে বাবার বাড়ি এলাকায় ফুটবল খেলতে দেখতে যাবার পথেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক নাবালকের। ট্রাক্টরের চাকা মাথার উপর দিয়ে যেতেই ঘটনাস্থলে মৃত্যু হয় 11 বছর বয়সী জুনেদ হোসেন মণ্ডল নামের এক নাবালকের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ডোমকলের ঝাউবাড়িয়া এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। মৃত্যুতে শোকাহত গোটা ঝাউবাড়িয়া এলাকা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু এক নাবালকের। ছোট থেকেই দাদুর বাড়িতে মানুষ জুনাইদ হোসেন মণ্ডল। তার বাবার বাড়ি ডোমকলের আমিনাবাদ বিশ্বাসপাড়া এলাকায়। রবিবার সে বাবার বাড়িতে ট্রাক্টর করে পাটকাঠি নিয়ে দাদুর বাড়ি আসে। বিকেলেই তার নিজের বাড়ি ফেরার কথা, কিন্তু ভাগ্যের পরিহাসে আর হয়ে উঠল না যাওয়া। দাদুর বাড়ি থেকে বাবার বাড়ি এলাকায় ফুটবল খেলতে দেখতে যাওয়ার পথেই এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক নাবালকের। সাইকেল নিয়ে দাদুর বাড়ি থেকে রওনা দিতেই স্কুল পাড়া আসতেই মাঠের দিক থেকে একটি ইটভাটা থেকে ইট লোড করে দক্ষিণ নগরের দিকে আসছিল একটি ট্রাক্টর। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি ট্রাক্টরের চাকা মাথার উপর দিয়ে যেতেই ঘটনাস্থলে মৃত্যু হয় 11 বছর বয়সী জুনায়েদ হোসেন মণ্ডল নামের এক নাবালকের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। ঘাতক ট্রাকটিকে আটক করে পুলিশ। তবে ঘটনার পর থেকেই ট্রাক্টরের চালক ফেরার।
ভাগ্নে বল খেলা দেখতে যাচ্ছিল বুবুদের বাড়ি।
কোথায়?
আমিনাবাদে।
আচ্ছা।
থাকে ঝাউবাড়িয়াতে, যাচ্ছিল আমিনাবাদে খেলা দেখতে, দিয়ে বাড়ি গেছে অ্যাক্সিডেন্ট রিং ভাটার গাড়িতে।
কিভাবে হলো এই ঘটনা গাড়ি?
রিং ভাটার গাড়ি ইট ফেলতে আসছিল, গ্রামে ইটটা ফেলতো, তার আগেই অ্যাক্সিডেন্ট।
চাকার তলা পড়েছিল?
চাকার তলে পড়ে গেছে, সামনের চাকায়।
সামনের চাকায়। ও আপনার ভাগ্নে কিসে ছিল?
ভাগ্নে সাইকেলে ছিল।
সাইকেলে। দিয়ে সাথে সাথে মারা গেছে?
সাথে সাথে স্পটে মারা গেছে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।